কৃষি প্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? কাছে কিংবা দূরে, গ্রাম কিংবা শহরে, দেশ অথবা দেশের বাইরে, যে যেখান থেকে আমার এই প্রতিবেদন দেখছেন সকলকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি রেহান এগ্রো ফার্ম নিবেদিত কৃষি বিষয়ক প্রামাণ্য অনুষ্ঠান প্রান্ত কৃষি। দর্শক, আজ আমরা চলে আসলাম গাজীপুরের রাজেন্দ্রপুরের ছিটপাড়া গ্রামে, যেখানে একজন উদ্যোক্তা অত্যন্ত চমৎকার সুন্দর একটি লেয়ার মুরগির খামার গড়ে তুলেছেন। আমরা এই খামারটি আপনাদেরকে দেখাবো আজ। পাশাপাশি উনি কতদিন যাবৎ খামার করেন এবং ওনার খামার কতগুলা মুরগি বর্তমানে আছে, পাশাপাশি ডিম উৎপাদন, বাজারজাতকরণ এবং অন্যান্য আদার্স যে ব্যাপারগুলো রয়েছে সকল বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলবো এবং নিজে জানবো এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করব। শুধু দর্শক, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, পাশাপাশি লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। তাহলে আর দেরি না করে শুরু করা যাক আজকের প্রতিবেদন। আমরা কথা বলবো এখন খামারের যে মালিক তার সাথে, আমার সঙ্গে থাকুন। আমরা এখন এই মুহূর্তে যে খামারটিতে দাঁড়িয়েছি, আসলে মূলত এই খামারের যে, অর্থাৎ খামারের যে উদ্যোক্তা, তিনি আসলে কতগুলো মুরগি নিয়ে শুরু করছে, ব্যাপারগুলো আসলে এ টু জেড সব জানানোর চেষ্টা করব। তো আমার সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। ঘটনা হলো, আসলাম অনেক কষ্ট করে আপনার খামার খুঁজে পাইলাম, এরপরে আপনার সাথে যোগাযোগ করার চেষ্টা করলাম, এরপরে অবশেষে চলে আসলাম। এখন ঘটনা হলো, আপনার তো শেড দুইটা, এখন বর্তমানে এই শেডে মুরগি কয়টা আর ওই শেডে মুরগি কয়টা?
জি, এই সাইডে 600, ওই সাইডে 600।
আচ্ছা, এখন খামার শুরু করছেন আপনি কয় বছর হলো?
আমি বিগত 2010 সাল থেকে শুরু করছি, এখন পর্যন্ত রানিং হয়েছে।
এখন পর্যন্ত রানিং চলতেছে? আচ্ছা, আমার দর্শকের উদ্দেশ্যে আজকে আপনি একটা কথা বলবেন, সেটা হলো যারা নতুন উদ্যোক্তা আছে এদের সুন্দর একটা পরামর্শ, আপনি পুরাতন খামারি সুন্দর একটা পরামর্শ দেওয়ার চেষ্টা করবেন আপনি যতটুকু জানেন।
জি,
পাশাপাশি আরেকটা ব্যাপার হলো, আপনি বর্তমানে এই খামার করার পরে কোনো লসের সম্মুখীন হয়েছেন কিনা ওই ব্যাপারটা আমাদের জানাবেন। আর বর্তমানে আরেকটা বিষয় হলো ডিম এখন বর্তমানে কত পিস পাচ্ছেন?
ডিম আসছে আমার 1200 মুরগি, তো আমার 1050টা ডিম আসছে, 1000 প্লাস।
1000 প্লাস। আচ্ছা
আরো একটু প্লাস হবে, নতুন মুরগি তো আর একটু প্লাস হবে মুরগি সবে।
আচ্ছা আচ্ছা, এটার বয়স কতদিন হয়েছে?
এটা 28 সপ্তাহ চলতেছে।
28 সপ্তাহ।
জি,
আচ্ছা, অর্থাৎ আপনার এটা ডিম দেবে প্রায় 55 সপ্তাহ পর্যন্ত, 56 সপ্তাহ পর্যন্ত ডিম দেবে, তাই না?
56 সপ্তাহ না,
অনেকে তো আসলে ৬০ সপ্তাহ রাখে, অনেকে এক এক জন এক এক রকম।
আমরা আরো বেশি রাখি, আমরা ছোট খামার তো আমরা বেশি রাখি।
আচ্ছা, আর টোটাল তো আপনার ১৯ মাস আপনার রাখে, ১৮ মাস ১৯ মাস এরকম রাখে আমি জানি।
19 মাস 20 মাস, হ্যাঁ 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 জি।
কিন্তু অনেকে দেখা গেছে কি একটু আগে বিক্রি করে দেয় যে পরবর্তীতে শেডের জন্য মুরগি উঠানোর জন্য। তা আপনি মনে হয় সম্ভবত ১৯ মাস রাখেন না?
ওঠানোর জন্য আমি মুরগি প্রোডাকশনের উপরে নির্ভর করি।
আচ্ছা আচ্ছা,
প্রোডাকশন ভালো থাকলে আরো 2-1 মাস রাখি, আর যদি প্রোডাকশন নেমে যায় দেখি লাভ লোকসান, ফিট খায়া যা লাভ হয় ডিমে তা আসে না, তখন আমি বিক্রি করে দিই, রিজেক্ট করে দিই।
না জি জি, আচ্ছা, রিজেক্ট যেটা হয়ে যায় ওটা বিক্রি।
হ্যাঁ,
এখন বর্তমানে বাজারের অর্থাৎ যেই বাজারে বিক্রি করতেছেন কোনো ডিলারের কাছে না বাজারে?
আমি ডিলারের কাছে বিক্রি করি।
আচ্ছা, এখন বর্তমানে রেট কেমন দিচ্ছে
ডিলারে তো এটা এক এক দিন এক এক রেট হয়। এখন বর্তমানে বলতে আজকে রেট বলা লাগবে।
আজকে? হ্যাঁ আজকে।
আজকে রেট আমি এখনো শুনিনি, যেহেতু আমার ডিম যেদিন যায় আমার 3 দিন 5 দিন পর পর ডিম যায়, যেদিন ডিম যায় ওদিনকার রেটটা আমি পাই।
আচ্ছা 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 আচ্ছা, আজকে
আজকে সম্ভবত 1000 প্লাস আছে ডিম, 1000 প্লাস।
১০০০ প্লাস। আসলে গত ৫ বছর যাবত আমি দেখতেছি ডিমের কিন্তু মোটামুটি ভালো একটা বাজার খামারিরা পাচ্ছে। পাশাপাশি এই যে মাঝখানে কিন্তু মুরগির দাম বা ডিমের অনেকটা মোটামুটি দাম গেল, এখনো মোটামুটি বাজার ইয়ের ভিতরে আছে, রেঞ্জের ভিতরে আছে, তো একেবারে নিচের দিকে যায় নাই। তো আপনি আসলে বাজারের দিক থেকে কি বলেন, কেমন পাচ্ছেন বাজার?
ভালোই পাচ্ছি, তবে খারাপ না। ভালো যদি না পাইতাম তাহলে এই খামারটা আসলে লস দিয়ে করা যাবে না।
জি জি
আর লস দিয়ে করা যাবে না, কয়দিন লস দিতে পারবেন আপনি? এখানে লক্ষ লক্ষ টাকার ব্যাপার।
জি জি।
এই জন্য বাজার যদি ভালো পাচ্ছি বিধায় টিকে আছি, আল্লাহ টিকিয়ে রাখছে।
আরেকটা ব্যাপার হলো আপনার ১০০০ মুরগি পালন করতে কত টাকা খরচ হয়?
1000 মুরগি যেহেতু আমার সেট করা, যে সব রেডি থাকলে 6-7 লাখ টাকা হইলে হয়।
আর যদি টোটাল ঘর সহ করতে যায় তখন
ঘর করতে আপনি 10 লাখ প্লাস লাগবে।
১০ লাখ প্লাস, তাই না? আচ্ছা, যারা লেয়ার মুরগির খামার করবে তারা আসলে যারা নতুন উদ্যোক্তা, যারা শুরু করতে চাচ্ছে, তাদের উদ্দেশ্যে আপনি যদি একটু পরামর্শমূলক কথা বলতেন তাহলে একটু ভালো হতো।
নতুনদের উদ্দেশ্যে আমার পরামর্শ হলো, নতুন যদি কেউ করতে চায় 3-4টা জিনিস খেয়াল রাখতে হবে। সেটা হলো, একটা হলো ম্যানেজমেন্ট।
আচ্ছা আচ্ছা
যদি অভিজ্ঞতা না থাকে তাহলে অভিজ্ঞতা থাকলে ভালো হয়। যদি যে অনভিজ্ঞ লোক করতে, ওরা করতে গেলে ম্যানেজমেন্ট, পরিষ্কার পরিচ্ছন্নতা আর নিয়ম মাইনে চলা, মুরগির ভ্যাকসিনেশন ঠিক রাখা, বোর্ডিং ঠিক রাখা।
আচ্ছা, হ্যাঁ,
মুরগি পালন তো আসলে নতুন যারা ওরা অতটা পারে না, একটু যারা পারে ওদের একটু সাহায্য নিলে এই ভালো হয় আর কি।
আচ্ছা।
মনোবল ইত্যাদির উপরে নির্ভর করে নতুনদের খামার।
আর বিশেষ করে খামার করলে মন ভাঙা যাবে না, কোনো সমস্যার সম্মুখীন হলে তাৎক্ষণিক ভেটেরিনারি কোনো ডাক্তার অথবা উপজেলা কোনো পশু অফিস অথবা যদি কোনো পরিচিত বড় খামারি থাকে তাদের পরামর্শ নিলে হয়তো সেই করে কিন্তু মন ভাঙা যাবে না, এই তো?
না, মন ভাঙা যাবে না,
আর কন্টিনিউ চালা দিতে হবে।
কন্টিনিউ চালাতে হবে। ও তো অর্থ সমস্যা হবেই, কারণ এতগুলো মুরগি খামার আকারে আছে, বিভিন্ন রোগ ব্যাধি হবেই। কিন্তু রোগ হলে মন ভাঙা যাবে না, হতাশ হওয়ার কিছু নেই। রোগ হলে ওরম সর্বনাশী রোগ এখনো আছে, কিন্তু ভ্যাকসিনও আছে, ওটা প্রতিকারও আছে।
ভ্যাকসিনও আছে, তবে আগের মতো অতটা ক্ষতি হয় না।
আগে যদি ভ্যাকসিন ঠিকঠাক রাখা হয় তাহলে অতটা ক্ষতি হয় না।
আরেকটা বিষয় জানবো আপনার কাছ থেকে, সেটা হলো যে যারা নতুন খামার, সরি, যারা আসলে খামার এর আগে অনেকে দেখছি আমি এরকম অনেকে লসের সম্মুখীন হয়েছে, যদি নিয়ম মাফিক অর্থাৎ ডিসিপ্লিন মেনটেন করে খামার করে তাহলে হয়তো লাভের আশা করা যেতে পারে। আরেকটা ব্যাপার হলো আপনার কাছে আমি জানতে চাবো যে আপনি বর্তমানে খামার করে কোন অবস্থায় আছেন যদি একটু বলতেন, মানে লাভের দিক থেকে বা লসের দিক থেকে।
লাভ লসের দিক দিয়ে হিসাবে আমি ভালো পজিশনে আছি।
যাক, আলহামদুলিল্লাহ ভালো একটা পজিশন আছেন। আরেকটা ব্যাপার জানবো, যারা আসলে খামার করতে চাচ্ছে এরা কোন জাত নিয়ে শুরু করে এবং কোথায় যোগাযোগ করলে ভালো হবে তাদের জন্য?
যারা নতুন খামার করতে চায়, এখন তো বিভিন্ন কোম্পানির ডাক্তার ফিডের যদি যে ফিড খাওয়াবে, একটা কোম্পানির ফিড খাওয়ালে যদি রেডি ফিড খাওয়ায়, কোম্পানির ডাক্তারও আছে, বিভিন্ন ওষুধ কোম্পানির ডাক্তার আছে, সর্বোপরি সদর হাসপাতাল আছে, পশু চিকিৎসাশালয় যেটা, ওখানে ডাক্তার আছে।
হ্যাঁ,
এদের সাথে যোগাযোগ করে এদের পরামর্শে যদি চলে, আমি মনে করি ও খামার টিকতে পারবে এবং করতে পারবে।
আচ্ছা, আরেকটা বিষয় জানবো আজ সর্বশেষে, সেটা হলো 1000 মুরগি পালন করার পরে দেখা গেছে 18 মাস ডিম দেওয়ার পরে মোটামুটি ভালো প্রোডাকশন যদি আসে, সেই ক্ষেত্রে একটা খামারির জন্য আসলে মূলত কিরকম আপনার একটা ধারণা লাভ আসতে পারে, মানে আনুমানিক একটা ধারণা?
টোটালি না, টোটালি আসলে এটা নির্ভর করে আপনার ডিমের রেটের উপর।
হ্যাঁ, টোটাল। হ্যাঁ, সেটার উপর। তারপর তো মোটামুটি বাজার ভালো যেহেতু, ওই তুলনায় আমি কিন্তু বললাম।
হ্যাঁ, ডিমের রেটের উপরে নির্ভর করে। যদি আপনার 1000 মুরগি যদি রেট ভালো পায় পুরা ব্যাস, আর যদি কোনো স্টেজ না পড়ে, বড় ধরনের রোগ ব্যাধি না হয়, তাহলে মনে করেন 1000 মুরগি পালতে যা খরচ যাবে, ও সর্বসাকুল্যে রিজেক্ট সহ ও অত লাভ হবে।
হ্যাঁ হ্যাঁ, অর্থাৎ 10 লক্ষ টাকা খরচ হইলে দেখা গেছে যে রিজেক্ট মুরগি সহ ডিমের প্রোডাকশন যদি ভালো হয়, বাজার ভালো, অর্থাৎ হ্যাঁ, যদি একাধারে ভালো একটা বাজার পায়, তো ওই ক্ষেত্রে দেখা যায় 10 লাখ টাকা খরচ হলে আরো 10 লাখ টাকা সে প্রফিট নিয়ে আসতে পারবে।
যদি 1000-এ বাজার পায়।
এটাই মূলত কথা। আসলে আপনাকে অসংখ্য ধন্যবাদ, কারণ যারা নতুন খামারি আছে তারা একটা সাহস আপনার কাছ থেকে পাবে, এটাই মূলত কথা। আর একটা ব্যাপার হলো যে আপনি ইনশাল্লাহ চেষ্টা করবেন যেন বিশেষ করে পটাশটা সবসময় ইউজ করার জন্য, তাহলে খামারের সেফটিটা কিন্তু 100% নিরাপদ থাকবে। আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আসলে এরকম খামার চোখে, এই যে খামারটা কিন্তু অনেক পরিপাটি এবং গন্ধ নেয়। আমি কিন্তু এই খামারে দাঁড়িয়েছি, এখানে যে একটা অ্যামোনিয়া গ্যাস, খামারের ভিতরে কিন্তু অ্যামোনিয়া গ্যাস সৃষ্টি হয়, এই গ্যাসটা কিন্তু এখানে আমি ওই ধরনের পাচ্ছি না এই খামারে, বিশেষ করে আমি অন্যান্য খামার তো যাই, কিন্তু এর আগেও আমার বেশ কয়েকটা ভিডিও দেওয়া আছে আমার চ্যানেলে। তো এই খামারে আসলে আমি গন্ধই পাচ্ছি না আসলে যে লেয়ার খামার, কারণ লেয়ার খামারে কিন্তু লিটারগুলো হেভি গন্ধ আসে, এখানে কোনো গন্ধর কোনো কারবারই নেই। দর্শক, আমরা আরেকটা শেড আছে, আমরা ইনশাআল্লাহ চেষ্টা করবো ওই শেডটা একটু আপনাদেরকে দেখানোর জন্য, আমার সঙ্গে থাকুন।
দর্শক দেখুন, আমরা চলে আসলাম নতুন শেডে। আর এই শেডটি মূলত ওই শেডের মতো একদম চকচকা। পাশাপাশি দেখেন এখানে ডিম রাখা আছে। আসলে এই সে কাঙ্ক্ষিত ডিম।
মুরগির ডিম আসলে দেখতে ভালো লাগে এই কারণেই যে এগুলো ডিম না, এগুলো মনে হয় কি যে এক একটা টাকার বান্ডিল। আর তাছাড়া একটা ব্যাপার হলো যে এই আমি যেই শেডটিতে দাঁড়িয়েছি এই শেডটি মূলত ওই শেডের মতো স্যাঁতস্যাঁতে এবং নোংরা না। আর তাছাড়া এটা বায়োগ্যাস প্লান্ট করার কারণে বিষটাগুলো কিন্তু এই হাউজে গিয়ে দিয়ে দেওয়া হয়, যেই কারণে এখানে কিন্তু কোনো দুর্গন্ধ নাই, কিছু না। আমি যদিও এর আগে অনেক খামারে গেছি, কিন্তু এই খামার ফার্স্ট দেখলাম যে দুর্গন্ধ নাই। তাছাড়া একটা ব্যাপার হলো যে এই ধরনের খামার আসলে কিভাবে করবেন সেই তথ্য এবং পরামর্শের জন্য ফোন দিতে পারেন খামারির নাম্বারে। খামারি নাম্বার ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা খামারির সাথে কথা বলবেন যদি কারো প্রয়োজন হয়, বিশেষ করে খামার করা, মুরগির রোগ ব্যাধি সম্বন্ধে জানা, বায়োগ্যাস প্লান্ট যদি স্থাপন করেন সেই ক্ষেত্রে তাকে ফোন করতে পারেন এবং ওনার সাথে কথা বলে বায়োগ্যাস প্লান্টটা স্থাপন করতে পারেন। আসলে একটা খামার করার পূর্ব পরিকল্পনা এবং অন্যান্য যে বিষয় আছে সব কিছু আপনারা কিন্তু ওনার কাছে গিয়ে জানতে পারবেন। তো দর্শক, আসলে মূলত একটি খামার করতে কিন্তু অনেক কষ্ট, লেয়ার খামার করতে, কারণ এখানে লেয়ার খামার কিন্তু এমনি এমনি না, অনেক টাকা খরচ হয়। তো আপনারা জেনে শুনে বুঝে তারপর খামার শুরু করবেন, পাশাপাশি পরামর্শের জন্য ফোন দিতে পারেন। দর্শক, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সেই পর্যন্ত সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, নিরাপদ থাকুন।